বন্ধুরা, অনেকদিন পরে আমরা একটা Chinese animation movie দেখব যেটা খুবই অসাধারণ ছিল। এই মুভিটার নাম হলো নিউ গড ইয়নজিং। মুভির শুরুতে আমাদের বলা হয় যে হঠাৎ করে হেভেনের শক্তি কম হতে শুরু করে, যেটা দেখার পরে ডিমানরা হেভেনের গডদের উপরে আক্রমণ করে দেয়। দুই পক্ষের মধ্যে খুবই ভয়ানক একটা লড়াই হয়, যে লড়াইয়ে অনেক পরিমাণে গডস এবং ডিমান্স মারা যায়। কিন্তু কয়েক বছর পার হওয়ার পরেই হেভেন্সের শক্তি আবারও ফিরে আসতে শুরু করে, যেটা দেখার পরে গড এবং ডিমান্সরা শান্তি চুক্তি করার সিদ্ধান্ত নেয়। তারপরে অনেক বছর পার হয়ে যায় আর আমাদের একটা ফ্লাইং বোট দেখানো হয়। আর এই নৌকার মধ্যে একটা ছেলে ছিল যার নাম হলো এরল্যাং, যার আসল নাম ছিল ইয়াংজেন, যে প্রথম একটা গড ছিল, কিন্তু কিছু ভুল করার কারণে সে নিজের সব পাওয়ারকে হারিয়ে ফেলে আর সে এখন একজন সাধারণ বাউন্টি হান্টারের কাজ করে। ওর নৌকার ড্রাইভার ওকে বলে যে খুব তাড়াতাড়ি আমাদের নৌকার গ্যাস শেষ হয়ে যাবে। আর তখনই তাদের ফোনের ঘন্টা বাজতে শুরু করে, যেটার মধ্যে থেকে বাউন্টি হান্টারের টোকেন বের হয়ে আসে। তাদেরকে এমন একটা ছেলেকে ধরতে হবে যে বাজারে চুরি করে। আর এই কাজটা দেখার পরে ড্রাইভার অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এই কাজটা ওই জায়গার ছিল যেখানে তারা খুব শীঘ্রই পৌঁছে যাবে। কিন্তু ওই চোরকে ধরার জন্য ওদেরকে শুধু বিশটা স্বর্ণের কয়েন দেওয়া হবে, যেটা অনেক কম ছিল, কিন্তু ওদের কাছে এক টাকাও নাই। এই জন্য এরলেং এই কাজটা করার জন্য রাজি হয়ে যায়। তারপরে সে নিজের বড় নৌকা থেকে একটা ছোট নৌকা বের করে যেটা বাতাসে উড়তে পারে, আর একাই ওই শহরের দিকে যেতে শুরু করে। সেখানে পৌঁছানোর পরে সে ওই চোরের সম্পর্কে তথ্য জড়ো করতে শুরু করে আর খুব শীঘ্রই কিছু ইনফরমেশন পেয়ে যায়। এই জন্য এরলেং ওই চোরটা যে রাস্তায় চলাচল করে ওই রাস্তায় গিয়ে অপেক্ষা করতে শুরু করে। কিন্তু ওই চোরটার সাথে সেখানে আরো একটা লোক ছিল যে আকারে অনেক বড়। চোরটা এয়ারল্যাংকে জিজ্ঞাসা করে, তুমি কি এখানে কোনো জিনিস কেনার জন্য এসেছো? তবে তখন এয়ারল্যাং ওই চোরকে তার বাউন্টি হান্টারের টোকেন দেখায় যে তোমাকে এখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে। আর এটা দেখার পরে চোরটা তার গার্ডকে বলে যে এয়ারল্যাং এর উপরে আক্রমণ করতে। সে ছিল একটা ডিমান্ড গার্ড যে বড় একটা কুড়াল দিয়ে এয়ারল্যাং এর উপরে আক্রমণ করে দেয়। কিন্তু এয়ারল্যাং খুব ভালো কুংফু জানে, যে কারণে এয়ারল্যাং তার সবগুলো অ্যাটাককে খুব সহজেই ডজ করতে পারে। আর এগুলো দেখার পরে ওই চোর নিজের ফোট ফুডি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ভাই, এইরকম একটা ফোট ফুডি আমার দরকার। তখন এয়ারল্যাংও নিজের ফোট ফুডি নিয়ে ওই চোরের পিছনে যেতে শুরু করে। কিন্তু এয়ারল্যাং আমার মতোই গরিব, যে কারণে রাস্তার মধ্যেই ওর ফোট ফুডির তেল শেষ হয়ে যায়। যে কারণে এয়ারল্যাং এর মনে হয় যে এখন তো আর আমি ওই চোরকে ধরতে পারবো না। কিন্তু তখনই এয়ারল্যাং এর বড় শিপ ওই চোরকে ধরে ফেলে। তারপরে এয়ারল্যাং নিজের শিপের মধ্যে ফিরে আসে, যেখানে আমরা জানতে পারি যে এয়ারল্যাং এর কাছে একটা কুকুর আছে আর ওই কুকুরটা মানুষের রূপ ধরতে পারে। এখন ওই চোরটা যাকে এয়ারল্যাং ধরে এনেছে সে এয়ারল্যাংকে বলে যে দেখো আমাকে ছেড়ে দাও, তোমরা বাউন্টি থেকে বিশ টাকা পাবে, কিন্তু আমি তোমাদেরকে একশো টাকা দেব। কিন্তু এয়ারল্যাং হইতাছে খুবই ভালো মানুষ, যে কারণে এয়ারল্যাং তাকে জেলের মধ্যে দিয়ে দেয়। আর তারপরে বিশটা স্বর্ণের কয়েন নিয়ে সেখান থেকে খুশি খুশি ফিরে আসে। তারপরে যখন এয়ারল্যাং ফিরে আসে তখন ড্রাইভার এয়ারল্যাংকে বলে যে তার সাথে দেখা করার জন্য কেউ এসেছে। আর ভিতরে যাওয়ার পরে এয়ারল্যাং দেখতে পায় যে এটা তো খুবই সুন্দর একটা মেয়ে, এত সুন্দর যে ভাই আমার পছন্দ হয়ে গেছে। কিন্তু ছেলেরা যা করে সুন্দরী মেয়ে দেখার পরে ভাব ধরতে শুরু করে দেয়, এই কারণে এয়ারল্যাংও ভাব ধরে। এই মেয়েটার নাম হলো ওয়েংলু। সে এয়ারল্যাংকে একটা কাজ দিতে চায়। এয়ারল্যাংকে একটা লোককে ধরতে হবে যে ওয়েংলু এর বোনের একটা জিনিস নিয়ে পালিয়ে গেছে।
আর যদি এয়ারল্যাং এই কাজটা করে তাহলে এয়ারল্যাংকে অনেক দামি দামি হীরা দেওয়া হবে। কিন্তু এয়ারল্যাং এখনো ভাব ধরে বসে আছে। ওয়েংলু তখন আসল কথা বলে যে তার বোন হঠাৎ করে একদিন গায়েব হয়ে গেছে আর সে নিজের রুমের মধ্যে একটা মূল্যবান প্রদীপ রেখে গেছে, কিন্তু ওই প্রদীপটাকে একটা ছোট ছেলে নিয়ে পালিয়ে গেছে। এয়ারল্যাং যখন ওই ছেলেটার নাম জিজ্ঞাসা করে তখন ওয়েংলু বলে যে তার নাম হলো চ্যাং জিয়ান। এয়ারল্যাং এর মনে হয় যে এয়ারল্যাং এর আগেও এই নামটা শুনেছে। ওয়েংলু এয়ারল্যাংকে নিজের ঠিকানা দেওয়ার পরে বলে যে যদি তুমি ওই ছেলেটার কোনো সন্ধান পাও তাহলে আমাকে জানাবে। আর যখন ওয়েংলু সেখান থেকে চলে যাচ্ছিল তখন ড্রাইভার বলে যে এই মেয়েটা তো অনেক বেশি সুন্দর, তার সাথে সাথে বড় লোকও, তারপরেও সে আমাদের মতো বাউন্টি হান্টারের কাছে সাহায্য চাইতে কেন এসেছে? এটা শোনার পরে এয়ারল্যাংও চিন্তা করতে শুরু করে। তারপরে সিনে আমাদের একটা গ্যাস স্টেশন দেখানো হয় যেটা হাওয়াতে ভাসছিল। এই দুনিয়ার মধ্যে নৌকা পানিতে চলে না, বাতাসে চলে। আর এখানে আমাদের ওই ছেলে চ্যানকে দেখানো হয়, সে তার সাথে কিছু লোকেদের নিয়ে এসেছে এই গ্যাস স্টেশনের মধ্যে ডাকাতি করার জন্য। এখানে একজন কাহিনী করতে শুরু করে, যে সুযোগে আরেকজন ক্যাশ থেকে সকল টাকা চুরি করে ফেলে। আর সবার থেকে লুকিয়ে চ্যান গ্যাস স্টেশনের ভিতরে চলে আসে, যেখানে অনেক বড় একটা ডিমান্ড একটা স্পেশাল লিকুইডের মাধ্যমে গ্যাস তৈরি করছিল। এই গ্যাসের মাধ্যমেই নৌকাগুলো উড়তে পারে। আর হঠাৎ করে চ্যান নিজের চাকু দিয়ে ওই ডিমান্ড মনস্টারের উপরে অ্যাটাক করে তাকে মেরে ফেলে। আর তারপরে যে লিকুইডটা দিয়ে গ্যাস তৈরি করা হয় সেটাকেও চুরি করে ফেলে। আর সেখানে যে ছোট ছোট ডিমান্ড ছিল সেগুলোকেও মুক্ত করে দেয়, যে কারণে গ্যাস স্টেশনের মধ্যে অনেক বড় হাঙ্গামা শুরু হয়ে যায়। আর এই সুযোগে চ্যান একটা ফুটফুটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে এয়ারল্যাং বাকিদেরকে নিয়ে একটা টেলিপোর্টেশন পোর্টের মধ্যে ছিল, যেটার মাধ্যমে লোকেরা শিপ নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। আর এটার ব্যবহার করেই তারা একটা নতুন জায়গায় চলে আসে। তারপরে এয়ারল্যাং একাই একটা কাসিনোর মধ্যে চলে আসে, কারণ হলো এই কাসিনোর মধ্যে এয়ারল্যাং এর একটা গুপ্তচর কাজ করে। আর এয়ারল্যাং ওই লোকটাকে চ্যান জিয়ানের সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু এটা শোনার পরে লোকটা ভয় পেয়ে যায়, কারণ ওই চোরকে এখন সবাই খুঁজে বেড়াচ্ছে। আর কিছু লোকেদের দিকে ইশারা করে সেখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখনই সেখানে একটা মাংকি আসে, যে প্রথমে অনেক বড় একটা ক্রিমিনাল ছিল। যখন এয়ারল্যাং গড ছিল তখন এয়ারল্যাং এই মাংকিকে জেলখানায় ভরে দিয়েছিল। আর এখানে আসার পরেই এই মাংকিটা এয়ারল্যাংকে নিয়ে মজা করতে শুরু করে দেয় যে এয়ারল্যাং আগে কত শক্তিশালী গড ছিল, নিজের তৃতীয় আয়ের ব্যবহার করে এয়ারল্যাং একটা পাহাড়কেও চিরে ফেলতো, কিন্তু এখন এয়ারল্যাং গড থেকে একটা সাধারণ বাউন্টি হান্টার হয়ে গেছে। এই বানরটা সেখানে থাকা সবাইকে চিল্লায় চিল্লায় বলে যে এয়ারল্যাং একসময় অনেক শক্তিশালী একটা গড ছিল, কিন্তু এখন সে একটা সাধারণ বাউন্টি হান্টার হয়ে গেছে। তখন সবাই জিজ্ঞাসা করে যে তাহলে এর পাওয়ার কোথায় গেল? তখন এই বানরটা সবাইকে বলে যে তার বোন যে একটা গড ছিল সে একটা মানুষকে বিয়ে করে ফেলেছে, যেটা হেভেনের নিয়মের বিরুদ্ধে ছিল। তারপরে এয়ারল্যাং নিজের বোনকেই একটা পাহাড়ের মধ্যে বন্দি করে দেয়। আর ওর বোন বন্দি হওয়ার আগে ওর উপরে একটা জাদুর প্রদীপ দিয়ে হামলা করে, যে কারণে তার তৃতীয় আই বন্ধ হয়ে যায়। আর এতেই বেচারার সব শক্তি শেষ হয়ে গেছে। এখন এই বান্দর এয়ারল্যাং এর উপরে নিজের গার্ড দিয়ে হামলা করাতে যাচ্ছিল, কারণ এয়ারল্যাং যখন গড ছিল তখন সে এই বান্দরকে অনেক বেশি বিরক্ত করেছে। তখনই সেখানে দুইজন শক্তিশালী লোক চলে আসে।
যারা চ্যান জিয়াংকেই খুঁজে বেড়াচ্ছে, মানে ওই ছেলেটাকে। চ্যান জিয়ানকে খুঁজে বের করার জন্য তাদেরকে কেউ টাকা দিয়েছে। তারা ওই বানর এবং তার গার্ডকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর তারপরে তারা এয়ারল্যাং এর কাছে আসে আর তাকে জিজ্ঞাসা করে যে এখনই আমরা শুনেছি তুমি চ্যান জিয়াং এর সম্পর্কে কথা বলছিলে। এয়ারল্যাং বলে যে হ্যাঁ। এতে এই দুইজন বলে ওই ছেলেটাকে তো আমরাও খুঁজে বেড়াচ্ছি, এই জন্য তুমি আমাদের রাস্তায় না আসলেই ভালো হবে। কিন্তু এয়ারল্যাং তাদের কথায় কান না দিয়ে কাসিনো থেকে বাইরে চলে আসে। আর বাইরে আসার পরেই সে চ্যানকে দেখতে পায় যে কিছু লোকেদের কাছ থেকে পালিয়ে যাচ্ছিল। এই লোকগুলো চ্যান যে দলের সাথে মিলে চুরি করেছে ওই দলের লোকই ছিল। তারা চ্যানকে ঘিরে ফেলার পরে বলে যে তোমার কারণে গ্যাস স্টেশনের মধ্যে আমাদের অনেক লোক মারা গিয়েছে, আর আমি শুনেছি তুমি সেখান থেকে স্পেশাল লিকুইডকে চুরি করেছো, সেটা এখন আমাদেরকে দিয়ে দাও, নয়তো আমরা তোমাকে মেরে ফেলবো। চ্যান এটা শোনার পরে বলে যে আপনাকে এই সম্পর্কে কে বলল? আর তখনই সেখানে ওই বানরটা চলে আসে। এই বানরটা বলে যে আমি এদের সবাইকে তোমার সম্পর্কে বলেছি, কারণ ওই দিন এই বানরটা গ্যাস স্টেশনের মধ্যেই ছিল আর সে চ্যানকে ওই লিকুইডকে চুরি করতে দেখে ফেলেছে। এরপরে চ্যান নিজের চাকুতে হাত রাখে ওদের সাথে লড়াই করার জন্য, কিন্তু তখনই সেখানে এয়ারল্যাং চলে আসে আর সে এয়ারল্যাং এর হাতে ওই লিকুইডটা দিয়ে লোকেদের সাথে লড়াই করতে শুরু করে। আর এটা দেখার পরে বাকিরা এয়ারল্যাং এর উপরেও আক্রমণ করে দেয়। এয়ারল্যাং বলে যে আরে আরে থামো থামো, আমি তো এই ছেলেকে চিনিও না। কিন্তু তারপরেও তারা এয়ারল্যাং এর উপরে আক্রমণ করছিল। আর এগুলো দেখার পরে ওই বানরটা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। চ্যান সেখানে সবার সাথে লড়াই করার পরে ওই লিডারকেই মেরে ফেলে। আর যখন এয়ারল্যাং এটা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করে, সে বলে যে যদি আমি তাকে না মারতাম তাহলে সে আমাকে মেরে ফেলতো। আর এরপরে সে এয়ারল্যাং এর কাছ থেকে ওই লিকুইডটাকে চায় আর এয়ারল্যাংও তাকে সেটা দিয়ে দেয়। এয়ারল্যাং জানতে পেরে গেছে যে এই ছেলেটাই হলো চ্যাং জিয়ান। এই জন্য এয়ারল্যাং বলে যে তোমাকে ধরার জন্য আমাকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। আর হঠাৎ করে যখন এয়ারল্যাং এর মনোযোগ সরে যায়, এই সুযোগে চ্যানজিয়াং সেখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখনই সেখানে ওই দুইজন চলে আসে। তারা যখন লিডারের বডির মধ্যে ক্ষত দেখতে পায় তখন তারা বুঝতে পেরে যায় যে এই কাজটা চ্যান করেছে। তারা তখন এই সম্পর্কে এয়ারল্যাংকে জিজ্ঞাসা করে। এতে এয়ারল্যাং বলে যে সে তো এখান থেকে পালিয়ে গেছে, কিন্তু তোমরা তার পিছনে কেন পড়ে আছো? এতে ওই দুইজন বলে যে তুমি প্রথমে এটা গিয়ে নিজের মাস্টারকে জিজ্ঞাসা করো, চ্যান নিজেও তার স্টুডেন্ট। এটা শোনার পরে এয়ারল্যাং অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এই সম্পর্কে এয়ারল্যাং কিছুই জানতো না। ঠিক তার পরের দিন এয়ারল্যাং নিজের গুরুর কাছে চলে আসে আর তাদের আলোচনা থেকে আমরা জানতে পারি যে বারো বছর আগে এয়ারল্যাং নিজের বোনের সাথে সাথে আরো একটা জিনিসকে পাহাড়ের মধ্যে বন্দি করে ফেলেছিল। যদি সেটা মুক্ত হয়ে যায় তাহলে আবারও গডস এবং ডিমানদের মধ্যে লড়াই শুরু হয়ে যেতে পারে। মাস্টার তখন এয়ারল্যাংকে জিজ্ঞাসা করে তোমার তৃতীয় চোখ কি ঠিক হয়ে গেছে? এয়ারল্যাং তখন নিজের চোখকে দেখিয়ে বলে যে না। মাস্টার বলে যে হয়তো এমন কোনো জাদুই শক্তি আছে যেটা দিয়ে তোমার চোখকে ঠিক করা যাবে। আর এয়ারল্যাং যখন মাস্টারকে চেনের সম্পর্কে জিজ্ঞাসা করে তখন মাস্টারের অন্য একটা শিষ্য বলে যে এয়ারল্যাং হলো তোমার বোনের ছেলে, যাকে তুমি নিজে এখানে নিয়ে এসেছিলে। এটা শোনার পরে তো এয়ারল্যাং আরো বেশি অবাক হয়ে যায়, কারণ এয়ারল্যাং তো কখনো চ্যানকে দেখেইনি। তখন মাস্টার বলে যে এই ঘটনা তোমার মনে নেই, কারণ এটা হলো বারো বছর আগের ঘটনা। তুমি বারো বছর আগে তাকে এখানে নিয়ে এসেছিলে আর আমি তাকে ট্রেনিং করাতে শুরু করেছিলাম, কিন্তু আমি এটা জানতাম না যে সে নিজের সিনিয়রকেই মেরে ফেলবে। মাস্টার তখন এয়ারল্যাংকে ওই লাশটা দেখানোর জন্য নিজের শিষ্যর সাথে পাঠিয়ে দেয়।
যেখানে আসার পরে এয়ারল্যাং ওই লোকটার বডির মধ্যে আজব ক্ষতর চিহ্ন দেখতে পায়। আর ওই লোকটার কাছ থেকে এয়ারল্যাং এটাও জানতে পারে যে চ্যান এমন একজনের সাথে মিলে কাজ করছে যে প্রথমে একটা গড ছিল। আর সে এটাও বলে যে এয়ারল্যাং যাওয়ার সময় এখান থেকে একটা প্রদীপ নিয়ে পালিয়ে গেছে। কিন্তু এটা শোনার পরে এয়ারল্যাং কনফিউজ হয়ে যায়, কারণ ওয়াংলু নামের মেয়েটা বলেছিল যে তার বোনের রুম থেকে চ্যাং ওই প্রদীপটাকে চুরি করেছে। অন্যদিকে আমরা চ্যানকে ওই লোকটার সাথে দেখতে পাই যাকে হেভেন থেকে বের করে দেওয়া হয়েছে। তার কাছে চ্যান আসার পরে বলে যে আমি ওই স্পেশাল লিকুইডকে চুরি করে ফেলেছি। তখন লোকটা চ্যানকে বলে যে তোমার এখন বাকি পার্টগুলোকে খুঁজে বের করতে হবে যেন তুমি সেটাকে কমপ্লিট করতে পারো। চ্যান তখন লোকটাকে এয়ারল্যাং এর সম্পর্কে বলে যে কাল রাতে আমার ওই লোকটার সাথে দেখা হয়েছিল। তখন সে বলে যে ওই লোকটা আসলে তোমার মায়ের ভাই, আর সেই ওই ব্যক্তি যে তোমার মাকে ওই পাহাড়ের মধ্যে বন্দি করে ফেলেছিল। আর সে এটাও বলে যে এয়ারল্যাং তোমার মায়ের জাদুর প্রদীপকে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছিল, যদি তুমি সেগুলোকে খুঁজে বের করে মিলিয়ে দাও তাহলে তুমি সেটার মাধ্যমে নিজের মাকে মুক্ত করতে পারবে। সে চ্যানকে এটাও বলে যে হেভেনের মাস্টার অনেক বেশি খারাপ, সে নিজে তো অনেক বড় বড় নিয়মের কথা বলে কিন্তু নিজেই সেগুলোকে পালন করে না, আর আমি তার কাছ থেকে প্রতিশোধ নিয়েই ছাড়বো, কারণ সে আমাকে ওই হেভেনের স্কুল থেকে বের করে দিয়েছিল। তখন চ্যান তাকে জিজ্ঞাসা করে যে এয়ারল্যাং আমার পিছনে কেন পড়েছে। তখন লোকটা বলে যে ওই প্রদীপকে তোমার মায়ের রক্ত দিয়েই চালানো যায়, আর তোমার মধ্যে তোমার মায়ের রক্ত রয়েছে। অন্যদিকে আমাদের দেখানো হয় যে এয়ারল্যাং ওয়েংলুর সাথে দেখা করতে যায়, যে সবার সামনে একটা জায়গার মধ্যে ডান্স করছিল। আর তার ডান্স দেখার পরে আমি শুধু একটা কথাই বলবো।
Oh my God! Wow!
তারপর এয়ারল্যাং ওয়াংলুর সাথে দেখা করে। তুমি তো বলেছিলে যে ওই প্রদীপটা তোমার বোনের, কিন্তু সেটা তো আসলে আমার স্কুলের একজন স্টুডেন্টের। এতে ওয়েংলু বলে তুমি যত কম জানতে পারবে সেটাই তোমার জন্য ভালো হবে। আর তারপরে একটা আয়নার মাধ্যমে ওয়েংলুকে একটা ইলিউশনের মধ্যে আটকে ফেলে, যেটার মধ্যে এয়ারল্যাং নিজের মায়ের স্বপ্ন দেখতে পায়, যে তাকে বলছিল পাহাড় থেকে ওর বোনকে মুক্ত করে দিতে। এখানে আমরা জানতে পারি যে এয়ারল্যাং আগেও ওই পাহাড়কে খুলেছিল। যখন এয়ারল্যাং এর জ্ঞান ফিরে আসে তখন ওয়েংলু অলরেডি সেখান থেকে চলে গেছে, আর একটা কাগজের মধ্যে ওকে একটা ঠিকানা দিয়ে গেছে, আর ওই কাগজের মাধ্যমে এয়ারল্যাং ওই জায়গা পর্যন্ত পৌঁছে যায়। সে একটা ভাঙাচোরা নৌকার ভিতরে চ্যানকে দেখতে পায়। চ্যাং ওই প্রদীপকে খুঁজে বের করার প্ল্যানিং করছিল। এখানে আসার পরে এয়ারল্যাং চ্যানকে বলে যে তোমার স্কুলের মধ্যে ওই লোকটাকে মারা উচিত হয়নি। চ্যাং জিজ্ঞাসা করে তোমার কি ওই স্টুডেন্টের জন্য অনেক মায়া হচ্ছে? তুমি তো কখনো এসে আমার সম্পর্কে জিজ্ঞাসা করোনি। ওই লোকটা আমাকে প্রতিদিন মারধর করত, আর সে আমাকে ঠিকভাবে খাবারও খেতে দেয়নি, এই কারণে আমি তাকে মেরে ফেলেছি। তখনই সেখানে ওই দুইজন লোক চলে আসে যাদেরকে দেখতেই দানবের মতো, যারা চ্যানকে গ্রেফতার করার জন্য এখানে চলে আসে। এয়ারল্যাং যখন তাদেরকে দেখতে পায় তখন চ্যানকে সেখান থেকে পালাতে দেয়। তখনই এয়ারল্যাং সেখানে লাইট হাউসের নকশা দেখতে পায়, যেটা দেখার পরে এয়ারল্যাং বুঝতে পেরে যায় যে চ্যান এরপরে কোথায় যাবে প্রদীপটাকে খুঁজে বের করার জন্য। আর তখনই সেখানে ওই দুই দানব এসে এয়ারল্যাংকে বলে, আমরা তোমাকে আগে বলেছিলাম না আমাদের কাজের মাঝখানে নাক গলাতে এসো না, কিন্তু তারপরেও তুমি এখানে চলে এসেছো।
তখন এয়ারল্যাং বলে যে আমার যেটা মনে চায় আমি সেটা করব। এটা শোনার পরে এই দুই দানব অনেক বেশি রেগে যায় আর তারা নিজেদের ম্যাজিক্যাল ওয়েপেন বের করে এয়ারল্যাং এর উপরে আক্রমণ করতে শুরু করে। একজনের কাছে ছিল একটা ছাতা, আরেকজনের কাছে ছিল একটা গিটার, কিন্তু এয়ারল্যাং খুব সহজেই তাদের সকল আক্রমণকে ডজ করতে শুরু করে দেয়। আর তখনই সেখানে এই দানব দুই ভাইয়ের আরেকটা ভাই চলে আসে, যার কাছে একটা ম্যাজিক্যাল বিস্ট ছিল যেটা এয়ারল্যাংকে ধরে ফেলে আর তারপরে এয়ারল্যাংকে হেবানের জেলের মধ্যে বন্দি করে ফেলে। এয়ারল্যাং এর অপরাধ হলো যে এয়ারল্যাং একটা খুনিকে পালিয়ে যেতে সাহায্য করেছে। তারা এটা করেছে যেন এয়ারল্যাং আবারও তাদের কাজের মাঝখানে না আসতে পারে। এয়ারল্যাং সেখানে ওই চোরটাকে দেখতে পায় যাকে এয়ারল্যাং ধরিয়ে দিয়েছিল, কিন্তু এয়ারল্যাং তার উপরে মনোযোগ না দিয়ে সেখানে শুয়ে পড়ে। কিন্তু তখন সেখানে এয়ারল্যাং এর সাথীরা এসে জেলখানার মধ্যে আক্রমণ করে দেয় আর এই সুযোগে এয়ারল্যাং গার্ডদেরকে মেরে সেখান থেকে বেরিয়ে আসে। তখন জেলখানার পাহারাদার, যেটা একটা ড্রাগন ছিল, তাদের বোটকে থামানোর জন্য চেষ্টা করে, কিন্তু এয়ারল্যাং কোনোভাবে সেখান থেকে নিজেদের উড়ান খাটোলা নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা চ্যানকে ওই লোকটার সাথে দেখতে পাই যাকে হেভেন থেকে বের করে দেওয়া হয়েছে। তারা ধীরে ধীরে লাইট হাউসের দিকে যাচ্ছিল। তারা জানতে পেরেছে জাদুর প্রদীপটা সেখানেই আছে, কিন্তু সেখানে আরো একটা দানব তাদের জন্য অপেক্ষা করছিল। আসলে দানবরা চায় না যেন চ্যাং ওই প্রদীপটাকে চুরি করে নিয়ে যায়। তখন চ্যানের সাথে থাকা লোকটা দানবের সাথে লড়াই করতে শুরু করে দেয়, কিন্তু এই দানব অনেক বেশি শক্তিশালী ছিল। এই সুযোগে চ্যান সেখান থেকে প্রদীপটাকে চুরি করার চেষ্টা করে, কিন্তু ওই দানব নিজের ডিভাইন স্পিরিটকে বের করে ফেলে, যেটা চ্যানকে ওই প্রদীপের কাছে যেতে দেয় না। তখন চ্যানের সাথে থাকা লোকটাও নিজের ডিভাইন স্পিরিটকে বের করে, যেটা একটা টাইগার ছিল। আর তারপরে এরা দুজনে একে অপরের উপরে আক্রমণ করতে শুরু করে দেয়, কিন্তু এই লড়াইয়ে লোকটা এবং তার টাইগার অনেক বেশি আহত হয়ে যায়। তখন চ্যানও লড়াই করার জন্য নিজের ডিভাইন স্পিরিটকে বের করে, যেটা দিয়ে চ্যান ওই দানবের উপরে আক্রমণ করে দেয়। লোকটা চ্যানকে এই বয়সে ডিভাইন স্পিরিটের ব্যবহার করতে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু তখনই চ্যানের সাথে থাকা লোকটা দানবের পিছন দিয়ে আক্রমণ করে তাকে মেরে ফেলে। আর তারপরে চ্যান সেখান থেকে ওই প্রদীপটাকে নিয়ে নেয়। তখনই সেখানে তাদের উপরে অনেকগুলো তলোয়ার আক্রমণ করতে শুরু করে। চ্যানের হাতে যে সুতা বাঁধা ছিল সেটার কারণে প্রদীপটা অ্যাক্টিভেট হয়ে যায়, যেটা ওই তলোয়ারগুলোকে চ্যানের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু ওই তলোয়ারগুলো আবারও ঘুরে চ্যানের উপরে আক্রমণ করতে আসে, কিন্তু এইবার চ্যানের সাথে থাকা লোকটা নিজের পুরো শক্তি দিয়ে ওই তলোয়ারগুলোকে থামানোর চেষ্টা করতে থাকে আর তার সাথে সাথে চ্যানকে বলে যে সেখান থেকে পালিয়ে যেতে। তখন সেখানে ওই তিন দানব ভাইয়েরাও চলে আসে। তাদের সাথে আরো একটা লোক ছিল যে এই তলোয়ারগুলোকে কন্ট্রোল করছিল, আর তার আদেশেই এই তিনজন চ্যানকে ধরার চেষ্টা করছে। সে সবগুলো তলোয়ারকে মিলিয়ে একটা বড় তলোয়ার বানিয়ে ফেলে, তারপরে ওই তলোয়ার দিয়ে লোকটার উপরে আক্রমণ করে দেয়, যে কারণে সে অনেক বেশি আহত হয়ে যায়। তখন তার টাইগার নিজের সকল শক্তির ব্যবহার করে লোকটাকে বাঁচানোর জন্য, কিন্তু তখন সেখানে আরো একজন চলে আসে যে এদের দুজনের উপরে আক্রমণ করে আরো বেশি আহত করে দেয়। আর ঠিক ওই সময় সেখানে এয়ারল্যাংও পৌঁছে গিয়েছিল।
যে ওই লোকটার কাছে চ্যানের সম্পর্কে জিজ্ঞাসা করে। এতে লোকটা বলে যে চ্যান এখান থেকে চলে গেছে। এরলেং ওই লোকটার শরীরে কিছু আজব চিহ্ন দেখতে পায়। এরলেং ওই লোকটার শরীরে কিছু আজব চিহ্ন দেখতে পায়। যখন সে এগুলোর সম্পর্কে জানতে চায় তখনই ওই লোকটা মারা যায় এবং তার সাথে সাথে ওই টাইগারটাও মারা যায়। তারপরে এই চোর এরলেং এবং তার সাথীকে একটা টেলিপোর্টেশন স্টেশনের মধ্যে নিয়ে আসে। এরলেং এর এখান থেকে একটা জায়গায় যেতে হবে, কিন্তু এরলেং ওই টেলিপোর্টকে ব্যবহার করতে পারবে না। কিন্তু এরলেং ঘুষ দিয়ে ওই পোর্টালকে চালু করিয়ে ফেলে ওই পাথরগুলো দিয়ে যেগুলো ওয়েংলু এরলেংকে দিয়েছিল, যেটার মাধ্যমে এরলেং অন্য একটা জায়গায় চলে আসে। এরলেং যেই জায়গাটা এসেছে সেই জায়গাটা একেবারে ধ্বংস হয়ে গেছে। সেখানে দূরে একটা ঘরের মধ্যে এরলেং আলো দেখতে পায়। এরলেং ওই বাড়ির দিকে যেতে শুরু করে, যেটার ভিতরে আমরা ওয়েংলুকে দেখতে পাই। আমরা চ্যানকেও সেখানে দেখতে পাই যে প্রদীপের সবগুলো টুকরো নিয়ে ওয়েংলুর কাছে চলে এসেছে। সে সবগুলো টুকরোকে জোড়া লাগিয়ে প্রদীপকে সম্পূর্ণ করে ফেলে। এতে প্রদীপ থেকে আলো বের হতে শুরু করে। আর যখন সে এগুলো করছিল তখনই সে এরলেংকে বেরিয়ে আসতে বলে। সে বুঝতে পেরে গেছে যে এরলেং লুকিয়ে লুকিয়ে তাদের সবগুলো কথা শুনছে। এরলেং তখন সেখানে এসে সকল ঘটনাকে বলতে শুরু করে। আসলে চ্যানের মা একটা ফিনিক্স স্পিরিটকে একটা পাহাড়ের মধ্যে বন্দি করে দিয়েছিল, যে স্পিরিটটা অনেক শক্তিশালী ছিল। আর ওই স্পিরিটের কারণেই হেভেনের শক্তি কয়েক বছর আগে কমে গিয়েছিল। আর ওই ফিনিক্স স্পিরিটকে বন্দি করার জন্য তোমার মা নিজেকে ওই পাহাড়ের ভিতরে বন্দি করে ফেলে আর বাইরে থেকে আমাকে সেটার গেট বন্ধ করে দিতে বলে। আর যখন আমি নিজের থার্ড আইয়ের ব্যবহার করে ওই পাহাড়কে বন্ধ করেছিলাম তখন আমি নিজেরও সব শক্তি হারিয়ে ফেলি। কিন্তু আমি এটা জানতাম যে আমার বোনের একটা ছেলে আছে, যাকে আমি আমার মাস্টারের কাছে দিয়ে আসি। চ্যান বলে যে যদি এগুলো সত্যি হয়ে থাকে তাহলে আপনি কখনো আমার সাথে দেখা করতে আসেননি কেন? চ্যান বলে যে মাস্টার আমাকে নিষেধ করেছিল যতক্ষণ পর্যন্ত তুমি বড় না হয়ে যাবে আমি তোমার সাথে দেখা করতে পারবো না। আর তখন এরলেং জানতে পারে যে ওয়েংলু আসলে এরলেং এর বোনের বান্ধবী ছিল। আর তারপরে সে তাদের দুজনকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে পাহাড়কে দেখা যাবে, যেটার মধ্যে ফিনিক্সের স্পিরিট এবং চ্যানের মা বন্দি আছে। ওয়েংলু বলে যে ওই স্পিরিটকে তোমার মাস্টার বন্দি করে রেখেছে, ওই সবকিছু মিথ্যা কথা যে স্পিরিটের কারণে হেভেনের শক্তি কমে গিয়েছিল। আসলে তোমার মাস্টারই এই স্পিরিটের কাছ থেকে শক্তি নেয় আর এই জন্যই সে ফিনিক্সকে বন্দি করে রেখেছে। কিন্তু এরলিং এই কথাগুলোকে বিশ্বাস করতে চায় না। তখন ওয়েংলু বলে যে আসলে তোমার মাস্টারই চায় না যেন এই ফিনিক্সের স্পিরিট মুক্ত হয়ে যায়, কারণ যদি এই ফিনিক্সের স্পিরিট মুক্ত হয়ে যায় তাহলে সে আর এটা থেকে শক্তি নিতে পারবে না আর ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। কিন্তু এরলিং এখন এগুলোকে বিশ্বাস করে না আর বলে যে আমি আমার মাস্টারের কাছ থেকে এটার সত্যতা জানতে চাই। তখন এরলিং চ্যানকেও নিজের সাথে নিয়ে যেতে চায়, কিন্তু ওয়েংলু চ্যানকে এরলিং এর সাথে যেতে দেয় না। এতে এরলিং বলে যে আমার মনে হয় যে তুমি আমাদেরকে মিথ্যা কথা বলছো। এতে ওয়েংলু নিজের ম্যাজিক দিয়ে এরলিং এর উপরে আক্রমণ করে দেয়। আর এতে এরলিং বুঝতে পেরে যায় যে চ্যানের সাথে যে গড ছিল ওই গডকে এবং টাইগারকে ওয়েংলুই মেরেছে। এটা জানতে পারার পরে চ্যান ওয়েংলুকে জিজ্ঞাসা করে যে আপনি এটা কেন করলেন, তার মানে হলো যে আপনি আমার সিনিয়রকেও মেরেছিলেন যার অপরাধ আমার উপরে এসে পড়েছে। তখন ওয়েংলু বলে যে কয়েক বছর আগে ওই গডকে মাস্টার হেভেন থেকে বের করে দিয়েছিল আর তখন থেকেই তোমার মম ওই পাহাড়ের মধ্যে বন্দি আছে, কারণ সেও চেয়েছিল যেন তোমার মাকে ওই পাহাড় থেকে মুক্ত করে দেওয়া হয়। এই জন্য আমরা প্ল্যান বানাই যে তোমার সাহায্যে আমরা এটা করতে পারবো। আর যখন আমি জানতে পারি একটা স্টুডেন্ট তোমাকে অনেক বেশি বিরক্ত করে তখন আমি তাকে নিজের পাওয়ারের ব্যবহার করে কোমাতে পাঠিয়ে দেই।
তারপরেই তোমার দেখা হয় ওই গডের সাথে যাকে হেভেন থেকে বের করে দেওয়া হয়েছে, যে তোমাকে বলেছিল কিভাবে তুমি প্রদীপের টুকরাগুলোকে সংগ্রহ করতে পারবে, কিন্তু যখন তোমরা সেটাকে সংগ্রহ করতে গিয়েছিলে তখন ওই লোকগুলো তোমাদের উপরে আক্রমণ করে দেয়, যে কারণে সে অনেক বেশি আহত হয়ে যায়। আর যখন টাইগার তাকে নিজের স্পিড দিয়ে বাঁচানোর চেষ্টা করে তখন মাস্টারও তাদের উপরে আক্রমণ করে তাদের দুজনকে আরো বেশি আহত করে দেয়, যে কারণে তাদের বাঁচার কোনো সুযোগ ছিল না। তারা তখন অনেক বেশি কষ্টে ছিল, এই জন্য আমি তাদেরকে মেরেছি যেন তাদের আর কষ্ট না হয়। কিন্তু এগুলো শোনার পরে এয়ারল্যাং ওয়েংলুর উপরে আক্রমণ করতে আসে যে তোমার এই সবকিছু করা উচিত হয়নি। তখন চ্যান এয়ারল্যাংকে থামানোর জন্য প্রদীপের ব্যবহার করে নিজের ডিভাইন স্পিরিটকে বের করে, কিন্তু সেটাকে বেশিক্ষণ মেনটেন করে রাখতে পারে না, আর এটার কারণে চ্যান সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। আর তারপরে ওয়েংলুও সেখান থেকে পালিয়ে যায়। চ্যানের যখন জ্ঞান ফিরে আসে তখন চ্যান দেখতে পায় যে ওর হাতের মধ্যে সুতাটা ছিল না। এয়ারল্যাং তখন চ্যানকে ওই সুতাটা দেখিয়ে বলে যে এটা তোমার মা নিজের চুল দিয়ে বানিয়েছে, আর এটাও বলে যে চলো আমাদের পাহাড়ের দিকে যেতে হবে, কারণ আমাদের এখন এটা জানতে হবে যে আসল সত্যিটা কি, কে আমাদের সাথে সত্যি কথা বলছে আর কে মিথ্যা কথা। তখন চ্যানও এয়ারল্যাং এর সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, আর এয়ারল্যাং চ্যানকে নিয়ে যাওয়ার সময় নিজের টেকনিকগুলো শিখাতে থাকে। এখন তারা দুজনে ওই বাড়িতে চলে আসে যেখানে চ্যানের মা থাকতো, যেখানে চ্যানের সবগুলো খেলনা ছিল, যেগুলো দেখে চ্যানের মন খারাপ হয়ে যায়। এয়ারল্যাং নিজের হাতের মাধ্যমে একটা লুকানো দরজাকে খুলে ফেলে। এয়ারল্যাং ওই দরজা দিয়ে চ্যানকে ওই পাহাড়ের কাছে নিয়ে যায় যেটার মধ্যে ফিনিক্সের স্পিরিট এবং চ্যানের মা বন্দি আছে। সেখানে এয়ারল্যাং এর কুড়ালটাও ছিল যেটার মাধ্যমে এয়ারল্যাং ফিনিক্সের স্পিরিটকে বন্দি করেছিল। তারা দেখতে পায় যে ওই ফিনিক্সের পাখাগুলো বাইরে বেরিয়ে আসছে, আর এটা দেখার পরে এয়ারল্যাং এর ওয়েংলুর কথাগুলো বিশ্বাস হতে শুরু হয়, যে এয়ারল্যাংকে বলেছিল ফিনিক্স এমনিতেই একদিন নিজে নিজে মুক্ত হয়ে যাবে। তখনই এয়ারল্যাং দূরে কাউকে দেখতে পায়, আর যখনই কাছে গিয়ে দেখার চেষ্টা করে তখন তারা জানতে পারে এটা তো ওয়েংলু, যাকে কেউ বেঁধে রেখেছে। আর যখন এয়ারল্যাং তাকে মুক্ত করতে যেতে চায় তখন ওয়েংলু বলে যে আমার কাছে এসো না, এটা একটা ফাঁদ তোমাদের দুজনকে ধরার জন্য। কিন্তু অনেক দেরি হয়ে যায়, এয়ারল্যাং একটা ফাঁদের মধ্যে আটকা পড়ে যায়। আর তখন সেখানে ওই তিনজন দানবও চলে আসে যারা চ্যানকে ধরে ফেলে। আর এখানে আমরা জানতে পারি যে এয়ারল্যাং যখন অনেক ছোট ছিল তখন ওই ফিনিক্স অন্য একটা পাহাড়ের মধ্যে বন্দী ছিল। ওই সময় ফিনিক্সটা পাহাড় থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছিল। তখন এয়ারল্যাং এর মম নিজেকে স্যাক্রিফাইস করেছিল ওই ফিনিক্সের স্পিরিটকে বন্দী রাখার জন্য। আর তখনই আমাদের ওই লোকটাকে দেখানো হয় যার সম্পর্কে ওয়েংলু বলেছিল, যেটা আর কেউ ছিল না, এয়ারল্যাং এর মাস্টার ছিল, যে এই সব ঘটনার পিছনে রয়েছে। ফাঁদের মধ্যে আটকা পড়ে থাকা এয়ারল্যাং জিজ্ঞাসা করে যে আপনি আমাকে এখানে বন্দি করলেন কেন, এখানে তো মানুষেরা অনেক তাড়াতাড়ি ছাই হয়ে যায়। তখন মাস্টার বলতে শুরু করে, তুমিও অনেক বছর আগে ওই প্রদীপের ব্যবহার করে নিজের মাকে মুক্ত করার জন্য ফিনিক্সকে মুক্ত করে দিয়েছিলে, যেটার পরে ধ্বংস শুরু হয়ে যায়, হেভেন এবং ডিভানদের মধ্যে লড়াই শুরু হয়, আর এই কারণেই হেভেনের সব শক্তি শেষ হয়ে গিয়েছিল।
আর তারপরে যখন তোমার বোন নিজেকে স্যাক্রিফাইস করে ফিনিক্সকে আবারও পাহাড়ের মধ্যে বন্দি করে, তারপরে আবারও হেভেনের শক্তি ফিরে আসে। আর এখন আমি চাই না যে তোমার বোনের ছেলে আবারও নিজের মাকে মুক্ত করার জন্য ফিনিক্সকে মুক্ত করে দেখ। ওয়েংলু যখন এটা শুনতে পায় তখন বলে যে তোমাদের অন্য একটা রাস্তা খুঁজে বের করা উচিত, তোমরা প্রতিবার এয়ারল্যাং এর পরিবার থেকে একটা মহিলাকে ফিনিক্সের সাথে স্যাক্রিফাইস করতে পারবে না। এটা জানার পরেও যে ফিনিক্সটা আবারও কিছুদিন পরেই মুক্ত হয়ে যাবে, কিন্তু মাস্টার তো তাদের একটা কথাও শোনে না। তারা ওয়েংলু এবং চ্যানকেও এয়ারল্যাং এর সাথে বন্দি করে ফেলে আর বাকিরা সেখান থেকে ওদের উপরে আক্রমণ করতে থাকে। কিন্তু তাদের আক্রমণ থেকে বাঁচার জন্য চ্যান প্রদীপের ব্যবহার করে একটা শিল্ড বানিয়ে ফেলে আর তাকে এটা করতে এয়ারল্যাং এবং ওয়েংলু সাহায্য করছিল। তখনই ওই ফিনিক্সের একটা পাখা জাদুর ফাঁদকে কেটে ফেলে আর এয়ারল্যাং যখন দেখতে পায় ফিনিক্স এত বেশি শক্তিশালী, তখন এয়ারল্যাং গিয়ে ফিনিক্সের একটা পাখাকে ধরে ফেলে আর সেটা থেকে পাওয়ারকে অ্যাবজর্ব করতে শুরু করে দেয়। আর এতে এয়ারল্যাং এর তৃতীয় চোখ খুলে যায় আর এয়ারল্যাং এর পাওয়ার ফিরে আসে। এয়ারল্যাং নিজের পাওয়ারকে ফিরে পাওয়ার পরে মাস্টারকে বলে যে আমি বিনা কারণে আর কারো প্রাণ যেতে দিব না। তারপরে এয়ারল্যাং নিজের ডিভাইন স্পিরিটকে বের করে ফেলে আর তারপরে সেখানে থাকা নিজের ম্যাজিক্যাল অ্যাক্সকে উঠিয়ে তাদের সবার উপরে আক্রমণ করে দেয়। আর এয়ারল্যাং এর এক অ্যাটাকের কারণেই ওই তিনজন আর এয়ারল্যাং এর মাস্টারের কাম তামাম হয়ে যায়। আর তখন এয়ারল্যাং এর নিজের অতীতের কথা মনে পড়তে থাকে। যাই হোক, তাদেরকে মারার পরে চ্যান এবং ওয়েংলু ফাঁদ থেকে মুক্ত হয়ে যায় আর তারপরে তারা সেখানে ফিনিক্সের পাখাগুলো দেখতে পায়। এয়ারল্যাং তখন চ্যানকে বলে যে প্রদীপের ব্যবহার করে ফিনিক্সকে মুক্ত করে দিতে। আর চ্যান যখন ওই পাহাড়ের গেটকে খুলে ফেলে তারা সবাই উপর থেকে নিচে পড়ে যায় আর চ্যান সেখানে নিজের মাকে খুঁজতে শুরু করে দেয়। তখন চ্যান ওর মাকে দেখতে পায়। চ্যান তখন অনেক তাড়াতাড়ি করে নিজের মায়ের কাছে যেতে শুরু করে, কিন্তু চ্যান ওর মাকে স্পর্শ করতে পারে না, কারণ এটা চ্যানের মায়ের স্পিরিট ছিল। চ্যানের মা যখন এত বছর পরে নিজের ছেলে এবং ভাইকে দেখতে পায় তার মন অনেক খারাপ হয়ে যায় আর যাওয়ার সময় এয়ারল্যাংকে বলে যে যেন এয়ারল্যাং চ্যানের খেয়াল রাখে। আর এরপরেই সে সেখান থেকে গায়েব হয়ে যায়। আর এটা দেখার পরে চ্যান অনেক বেশি কান্না করতে শুরু করে। এয়ারল্যাং চ্যানকে বলে যে তোমার মায়ের আত্মার মুক্তি হয়ে গেছে। আর এয়ারল্যাং এর এটা বলার পরেই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আর শেষে আমরা ওই মাঙ্কিকে দেখতে পাই যে নেজাকে এই সকল কাহিনীর সম্পর্কে বলছিল, যেমন এখন আমি আপনাদের সবাইকে শুনিয়েছি। আর এর সাথে আমরা এই ভিডিওটাকে এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত টাটা, বাই বাই।